নমস্কার বন্ধুরা, দিব্যশক্তি the divine চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা ও দিব্য অভিনন্দন। আশা করি ঈশ্বরের কৃপায় সকলেই ভালো আছেন। চ্যানেলে নতুন হলে অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার, লাইক, কমেন্ট ও শেয়ার করার। আপনার একটি লাইক আমাদের অনুপ্রেরণা যোগায়। তো বন্ধুরা, চলুন আর দেরি নয়, দিব্যশক্তি the divine চ্যানেলের পক্ষ থেকে জানিয়ে দিই এবারের অর্থাৎ ইংরাজি দু হাজার চব্বিশ সাল ও বাংলার চোদ্দোশো একত্রিশ সালের Ganesh Chaturthi র সময়সূচি। বন্ধুরা, এবারের Ganesh Chaturthi অনুষ্ঠিত হবে ইংরাজির সাতই সেপ্টেম্বর, বাংলার একুশে ভাদ্র শনিবার। বন্ধুরা, এবারের Ganesh Chaturthi অনুষ্ঠিত হবে ইংরাজির সাতই সেপ্টেম্বর, বাংলার একুশে ভাদ্র শনিবার। চতুর্থী তিথি শুরু হচ্ছে ইংরাজির ছয়ই সেপ্টেম্বর, বাংলার বিশে ভাদ্র শুক্রবার দিবা বারোটা উনিশ মিনিট থেকে। চতুর্থী তিথি শুরু হচ্ছে ইংরাজির ছয়ই সেপ্টেম্বর, বাংলার বিশে ভাদ্র শুক্রবার দিবা বারোটা উনিশ মিনিট থেকে। চতুর্থী তিথি থাকছে ইংরাজির সাতই সেপ্টেম্বর, বাংলার একুশে ভাদ্র শনিবার দিবা দুটো চোদ্দ মিনিট পর্যন্ত। চতুর্থী তিথি থাকছে ইংরাজির সাতই সেপ্টেম্বর, বাংলার একুশে ভাদ্র শনিবার দিবা দুটো চোদ্দ মিনিট পর্যন্ত। তো বন্ধুরা, আশা করছি এই তথ্য আপনাদের সমৃদ্ধ করবে। দিব্যশক্তি the divine চ্যানেলের পক্ষ থেকে রইল গণেশ চতুর্থীর শুভেচ্ছা। আজ এ পর্যন্তই। কথা হবে আগামী ভিডিওতে অন্য কোনো বিষয় বা দর্শন নিয়ে। ধন্যবাদ।